আমরা বলছি আপডেট ভ্যাকেন্সিদের ছেলে মেয়েদের চাকরি দিন, সরকার দেবে না, তাদের আপত্তি। আমরা বলছি যতগুলো সিট ফাঁকা আছে ছেলে মেয়েদের চাকরি দিন, যোগ্য ব্যক্তিদের চাকরি দিন। না, যোগ্য ব্যক্তিদের চাকরি দেবো না, ভ্যাকেন্সি আপডেট করব না, উচ্চ মাধ্যমিক ভ্যাকেন্সি আপডেট করে চাকরি দিন, প্রতি বছর টেট নিন, প্রতি বছর পরীক্ষা কন্ডাক্ট করান। করবে না। কেন করবে না? তার কারণ হচ্ছে বাজারে যত কম পরীক্ষা কন্ডাক্ট করা হবে, বাজারে ছেলে মেয়ে প্রতি বছর তো ছেলে মেয়েরা পাশ করে বেরোচ্ছে, বাজারে ক্রাইসিস তৈরি হবে, চাকরির দাম বাড়বে, বাজারে চাকরি বেশি দামে বিক্রি করতে পারবে। সেই জন্য প্রতি বছর টেট হবে না, প্রতি বছর চাকরির পরীক্ষা হবে না।
কে রং করাবেন ভাবছেন? আমাদের টিম যাবে আপনার বাড়ি।
জিরো ডাউন পেমেন্ট ইএমআইতে হোম পেন্টিং করুন আর পেয়ে যান 5 বছরের লিখিত ওয়ারেন্টি।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
2016-2020 প্রাথমিকে নিয়োগের জেলাভিত্তিক প্যানেল প্রকাশের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অমৃতা সিনহা। তার বিরুদ্ধে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, কি বলবেন?
হ্যাঁ, নিশ্চিতভাবে দেখুন, প্রাথমিক শিক্ষা পর্ষদ দ্বারস্থ হয়েছেন এবং হতেও পারেন, আইনগতভাবে হতে পারেন, এই নিয়ে আমার কিছু বলার নেই। কিন্তু এটা তো বিষয়, 2016 সালের নিয়োগ প্রক্রিয়া 2017 সালে কমপ্লিট হয়েছে, আজকে 2023 সাল। জেলা ভিত্তিক ক্যাটাগরি ওয়াইজ, মিডিয়াম ওয়াইজ যে প্যানেল, তার রূপ কেউ দেখতে পায়নি, এখনো পর্যন্ত কেউ দেখেনি তার স্বরূপ কি। অথচ নিয়োগের পরে এতগুলো বছর কেটে গেল। 2020 সাল একই বিষয়, মহামান্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে 2022 সালে তারা একটা লিস্ট প্রকাশ করলো। সেই লিস্ট যেদিন প্রকাশ করলো তার পরের দিনই West Bengal Board of Primary Education নিজে নোটিফিকেশন দিয়ে বলল ওই লিস্টে অ্যানোমালিজ আছে, আমরা যেহেতু টেট কন্ডাক্ট করাচ্ছি তারপরে এরর ফ্রি লিস্ট দেব। এক বছর পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত এরর ফ্রি লিস্ট দিতে পারেনি West Bengal Board of Primary Education. উল্টে আদালতে এসে এখন বলছে যে এরকম কোনো আইন নেই যে আমাকে মেরিট লিস্ট বা panel with breakage of marks প্রকাশ করতে হবে।
আইন,
প্রকাশ করা যাবে না এরকম কি কোনো আইন রয়েছে?
আমি সেটাই বলছি, সেখানেই আসছি। আইনটা কে তৈরি করে? রাজ্য সরকার। 2016 সালে রিক্রুটমেন্ট রুলস রাজ্য সরকার তৈরি করেছে। রাজ্য সরকারটি কে পরিচালনা করে? তৃণমূল কংগ্রেস, তারা ভোটে নির্বাচিত হয়েছে, তারা পরিচালনা করে। অর্থাৎ সরকার যদি সত্যি সত্যি West Bengal Board of Primary এডুকেশনের কন্টেনশন সঠিক হয়, তাহলে সরকার চায় না panel with breakage of marks প্রকাশ হয়। আমরা বলছি যদি ইভেন আইনে নাও বলা থাকে, স্বচ্ছতার জন্য panel with breakage of marks প্রকাশ করা উচিত। মানে কারা কারা চাকরি পেল এটা প্রকাশ করতে ভয় পাচ্ছেন।
আপনি যে কথাটা ঘুরিয়ে বললেন, আমি যদি সোজাভাবে বলি সেটার অর্থ দাঁড়াচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদ বা এই সরকার ইচ্ছাকৃতভাবেই এই দুর্নীতি করবার জন্য এই প্যানেল না প্রকাশ করার যে নীতি সেটা তৈরি করেছে।
আমি ঘুরিয়ে বলছি না, আমি সরাসরি বলছি যে এই রাজ্যে যে দুর্নীতি হয়েছে শিক্ষাক্ষেত্রে, এই দুর্নীতি স্টেট স্পন্সর্ড করাপশন। কারণ রাজ্য সরকার চেয়েছে তাই দুর্নীতি হয়েছে। সেজন্যই তো আমি পরিষ্কার করে দিলাম যে আইন তৈরি করে রাজ্য সরকার। যে রাজ্য সরকার আইন তৈরি করেছে এইভাবে যে panel with breakage of marks প্রকাশ করতে হবে না according to board submission, যদি বোর্ডের কন্টেনশনও সঠিক ধরে নি, তাহলেই দাঁড়ায় যে রাজ্য সরকার দুর্নীতি করার পথটাকে প্রশস্ত করে দিয়েছে। সত্যি সত্যি তাই করেছে। কেন করেছে আমি একটু যুক্তিসঙ্গতভাবে বলি, আপনারা নিশ্চিতভাবে বুঝতে পারছেন। প্রতি বছর টেট নেওয়ার কথা বলা আছে এনসিটিই গাইডলাইন, এই রাজ্যে প্রতি বছর টেট হয়নি। 2014-র পরে 2017 সালে টেট হয়েছিল। সেই 2017 সালে টেট হয়নি, কিন্তু 17 সালের টেটটা কন্ডাক্ট হয়েছিল তারও 3 বছর পরে। ফলে 6 বছর ধরে টেট হয়নি। এটা প্রাথমিকের ক্ষেত্রে। উচ্চ প্রাথমিকের ক্ষেত্রে 2011 সালের টেট, 2015 সালের টেট, আজকে 2023 সাল, আপার প্রাইমারির একটা টেট হয়নি। ইভেন 2015 সালের টেটের পরে 2016 সালের যে সিলেকশন প্রসেস, সেখানেও কিন্তু এখনো পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট কমপ্লিট করতে পারেনি। আমরা বলছি আপডেট ভ্যাকেন্সিদের ছেলে মেয়েদের চাকরি দিন, সরকার দেবে না, তাদের আপত্তি। আমরা বলছি যতগুলো সিট ফাঁকা আছে ছেলে মেয়েদের চাকরি দিন, যোগ্য ব্যক্তিদের চাকরি দিন। না, যোগ্য ব্যক্তিদের চাকরি দেবো না, ভ্যাকেন্সি আপডেট করব না। উচ্চ মাধ্যমিক ভ্যাকেন্সি আপডেট করে চাকরি দিন, প্রতি বছর টেট নিন, প্রতি বছর পরীক্ষা কন্ডাক্ট করান। করবে না। কেন করবে না? তার কারণ হচ্ছে বাজারে যত কম পরীক্ষা কন্ডাক্ট করা হবে, বাজারে ছেলে মেয়ে প্রতি বছর তো ছেলে মেয়েরা পাশ করে বেরোচ্ছে, বাজারে ক্রাইসিস তৈরি হবে, চাকরির দাম বাড়বে, বাজারে চাকরি বেশি দামে বিক্রি করতে পারবে। সেই জন্য প্রতি বছর টেট হবে না, প্রতি বছর চাকরির পরীক্ষা হবে না।
কারণ চাকরির বাজারে ক্রাইসিস তৈরি করলে ভালো রেট পাওয়া যাবে, তাই করেছে। প্রথমে 7 লাখে চাকরি বিক্রি করেছে, 10 লাখ, 12 লাখ, 15 লাখ, 25 লাখ চাকরি বিক্রি করেছে। বান্ধবীদের বাড়িতে টাকা সেখানে রেখেছে খাটের নিচে, এখানে জমি, ওখানে বাড়ি, সেখানে হোটেল, বিদেশে অমুক, এসব করে বেরিয়েছে। আর ছেলে মেয়েদের রাস্তায় বসিয়ে দিয়েছে, যারা যোগ্য ছেলে মেয়ে। যোগ্য ছেলে মেয়েরা রাস্তায় বসে সাদা খাতা জমা দিয়ে স্কুলে চলে গেল, আর বান্ধবীর বাড়িতে নোট জমা হলো। আর এই রাস্তাটা পরিষ্কার করলো কে? এই রাস্তাটা তৈরি করলো কে? রাজ্য সরকার। আরে ভাই, প্রতি বছর যদি টেট নিতে, প্রতি বছর যদি এসএসসি হতো, প্রতি বছর যদি নিয়োগের পরীক্ষা হতো, এই ছেলেমেয়েরা কি টাকা দিয়ে চাকরি কিনতো? এই যে ধরুন এই বিশ্বাসটা বাজারে ছড়ানো হয়েছে, তো টাকা তো আর একজন দেয়নি, হাজার হাজার ছেলে মেয়ে চাকরি দিয়েছে। তারপরে এই বিশ্বাস হাজার হাজার ছেলে মেয়ের মধ্যে এরা গড়তে পেরেছে যে টাকা দিলে চাকরি পাওয়া যায়। আমি মনে করি না যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে সকলেই বর্ন ক্রিমিনাল, না, নয়। এদেরকে এই পথে আনিয়েছে কারণ কর্ম নেই, বেসরকারি উদ্যোগ নেই, বেসরকারি কর্মসংস্থান নেই, সরকারি কর্মসংস্থানে ক্রাইসিস তৈরি করো বাজারে, এটা অন্যায়। কিন্তু এই অন্যায়টা করিয়েছে কিছু ঠান্ডা মস্তিষ্কের দুষ্কৃতী, দুর্নীতিগ্রস্ত লোক। এবং দুর্ভাগ্য হলো এরা ক্ষমতাশালী হয়ে উঠেছে, প্রভাবশালী হয়ে উঠেছে রাজনৈতিকভাবে।
আপনি যা বলছেন সেটা তো মানে মারাত্মক কথা, স্টেট স্পন্সার্ড দুর্নীতি।
একদম স্টেট
তাহলে তো এই মানিক ভট্টাচার্য বা এই পার্থ চট্টোপাধ্যায়রা তাহলে তো ভিক্টিমাইজড। এরপরে তো কোনো ভদ্রলোক তৃণমূল কংগ্রেসে যোগও দেবে না, মন্ত্রী হওয়া তো দূরস্থ।
না। দেখুন, আমি সাধারণভাবে কি হয়, কোনো রাজনৈতিক দলের কোনো একজন সমর্থক, কোনো পাঁচজন সমর্থক, দুজন নেতা, তারা দুর্নীতিগ্রস্ত হতে পারে, দুর্বৃত্ত হতে পারে। রাজনীতিতে আপনি সেটা কোনো রাজনৈতিক দলই বলতে পারবে না যে আমাদের একজন সমর্থকও দুর্নীতিগ্রস্ত বা দুর্বৃত্ত নয়। কিন্তু এ এমন একটি রাজনৈতিক দলের ফরম্যাট বানিয়েছে, দুর্নীতিগ্রস্ত বা দুর্বৃত্ত না হলে ওই নেতাই হওয়া যাবে না। ফরম্যাট, দুর্ভাগ্য, এই ফরম্যাট বানিয়েছে। যদি দুর্নীতিগ্রস্ত না হয় উপরে উঠাবেই না তাকে। ফরম্যাটই এরকম তৈরি করেছে। ফলে এই ফরম্যাট তৈরি করেছে বলে বাজার থেকে মানে নেতা কম, কালেকশন এজেন্ট বেশি। যুবন নেতা শান্তনু, নেতা কম, কালেকশন এজেন্ট বেশি। চাকরি বিক্রি করেছে, বাজার থেকে টাকা তুলেছে। কুন্তল, নেতা কম, কালেকশন এজেন্ট বেশি, মানে কালেকশন এজেন্টের সব নেতা বানিয়েছে। যে যত ভালো কালেকশন এজেন্ট, যে যত ভালো তুলে এনে দিয়েছে, সে তত বড় নেতা।
তাই তো দেখছি পার্টির নাম্বার 2 বান্ধবীর বাড়িতে 52 কোটি।
কার বান্ধবী?
পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর পিতা, বান্ধবীর বাড়িতে। নিজের বাড়িতে কত আছে কেউ জানে না এখনো পর্যন্ত, নিজের নামে কত আছে কেউ জানে না। আমরা তো অপেক্ষায় আছি কবে তদন্ত শেষ হবে, আলটিমেট জানা যাবে যে আলটিমেট ইনি এত টাকা সাইফন করেছেন। বাজারে চাকরি বিক্রি সকলে দেখতে পাচ্ছেন, সাদা খাতায় মাস্টার। এসএসসির ওয়েবসাইটে ওএমআর আপলোড হচ্ছে, জল জল করছে সাদা খাতা, নাম্বার পেয়ে গেছেন একদম। সকলেই 53, নাহলে সকলেই 43। সব কি ট্যালেন্টেড, সব 43 পেয়েছে গ্রুপ ডিতে, সব 43। মানে 43-র নিচে কেউ পেলে সে চাকরি পায়নি, সব 43, আর সব নাহলে সব 53। 55-এর মধ্যে 53, আর আরেকটি নিয়োগের ক্ষেত্রে 45-এর মধ্যে 43, এইসব করেছেন। মানে লোকে এখন যদি কেউ বলে যে 2016 সালের নিয়োগ প্রক্রিয়ায় 53 সত্যি সত্যি যদি কেউ পেয়ে থাকে, লোকে আর চোখে দেখবে, ও 53 পেয়েছে মানে জল আছে, 43 পেয়েছে মানে বেশিরভাগ ক্ষেত্রে জল আছে। ইভেন যারা ধরুন সত্যি সত্যি কোনো কিছু করেনি, দুর্নীতির পথ বেয়ে এসে চাকরি পায়নি, লোকে তাদেরও সন্দেহের চোখে দেখে। শিক্ষক সমাজকে সন্দেহের চোখে দেখতে এরা বাধ্য করিয়েছে। 2016 সালে নিয়োগ প্রক্রিয়ায় সবাই তো আর দুর্নীতি করে চাকরি পায়নি, কিন্তু সমাজের চোখে তাদের ভিলেন বানিয়েছে এরা, সমাজের চোখে তাদের খারাপ বানিয়েছে এরা, অথচ সেই ব্যক্তিদের কোনো দোষ নেই, শুধুমাত্র রাজনৈতিক ভাবে ক্ষমতায়িত হয়েছে, তাই নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতি করেছে, ব্যাস। এবং শুধু তাই না, তাদের কাছ থেকে পাট নিয়ে আজকে এতগুলো বছর কত ছেলে মেয়ে ভাবুন তো, তারা বড় হচ্ছে, আগামী কয়েক প্রজন্মকে ধ্বংস করেছে। এরা যারা করলো এদের প্রত্যেককে শাস্তি পেতে হবে।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
বিচারপতি অমৃতা সিনহা তার হাজবেন্ডকে তৃতীয়বারের জন্য ভবানী ভবনে তলব আগামী 22 তারিখ, কি বলবেন? প্রতিহিংসা?
একেবারে বলছি তাই, আমি এর আগেও বলেছি, আবারও বলছি, কहीं পে নিগাহে কहीं পর নিশানা। আপনি ডেটগুলো দেখুন, পরিষ্কার হয়ে যাবে।
আপনি যে সুপ্রিম কোর্টের যে নির্দেশের ফলে তদন্ত হচ্ছে, সেই নির্দেশে দেখবেন, সেই নির্দেশনামায় স্টেটের হয়ে যিনি অ্যাপিয়ার করছেন অ্যাডভোকেট হিসেবে, তিনি আবার পরবর্তীতে ওই একই বেঞ্চে অভিষেক ব্যানার্জির হয়ে অ্যাডভোকেট হিসেবে অ্যাপিয়ার করছেন।
সে তো হতেই পারে।
না, একদম না। কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট গিয়ে কি বলছেন, কেন হতে পারে না সেটা বুঝতে হবে। তার কারণ স্টেটের হয়ে অ্যাপিয়ার করে যে বলছে যে বিচারপতির স্বামীর বিরুদ্ধে তদন্ত হওয়া উচিত, কনসিভ করছে, সেই আবার অভিষেক ব্যানার্জির মামলায় দাঁড়িয়ে বলছে যে না, এই বিচারপতির সামনে মামলা করা যাবে না, বিচারপতির ঘরে মামলা করা। ইন্টেনশনটা পরিষ্কার, দুটো ঘটনা পরপর সাজান, কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। দ্বিতীয় হচ্ছে যে এই যে ধরুন একটি মামলায়, কি মামলা, আপনি অভিযোগপত্রটা একবার দেখাবেন, কি মামলা না, একজন ভদ্রমহিলা তিনি তার ভাইয়ের বিরুদ্ধে বলছেন সে নাকি বিচারপতির স্বামীর নাম রেফার করে তাকে হুমকি দিয়েছে। আমি লাইন দিয়ে দাঁড় করিয়ে দেবো, পাড়ায় পাড়ায় তৃণমূলের নেতারা মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী বলে হুমকি দেয়, দেয় তো, জানিস আমাদের দল ক্ষমতায় বলে হুমকি দেয় তো। তাহলে সেক্ষেত্রে কি কেউ যদি অভিযোগ দায়ের করে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম করে আমাকে হুমকি দেওয়া হলো, সিআইডি তাকে ডেকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে ডেকে তো 9 ঘন্টা রগড়াবে তো।
সুপ্রিম কোর্ট তো জানিয়ে দিয়েছে এই মামলায়, আমি যেটা জানি যে ভয়মুক্ত হয়ে ভবানী সিআইডি কে কাজ করতে,
আমি সেই জন্যই তো বললাম যে সুপ্রিম কোর্টে স্টেটের হয়ে মামলাকারী এবং স্টেট দুজন অ্যাপিয়ার করলো, অন্য কেউ অ্যাপিয়ার করলো না। কিন্তু কপি সার্ভিস হয়েছিল, জিজ্ঞাসা করবেন তো, সেই কপি সার্ভিস হয়েছিল, কপি সার্ভিস হয়েছিল, যার বিরুদ্ধে অভিযোগ করছেন তাকে কপি সার্ভিস করেছিলেন? সেই মামলা স্টেটের হয়ে দাঁড়িয়ে, এ তো আমি সরাসরি বলছি, এ তো গড়াপেটার মামলা, আন্ডারস্ট্যান্ডিং করে মামলা,
চাপে রাখার জন্য।
অবভিয়াসলি আন্ডারস্ট্যান্ডিং করে মামলা। কেন প্রাইভেট রেসপন্ডেন্ট সার্ভিস হলো না?
এই জন্য কি ডেটটা 20-র পরে 22 করা হয়েছে?
সেটা তো সিআইডি করেছে। সিআইডির ডেটগুলো দেখবেন। এই একে দিয়ে আমার একদম সরাসরি মনে হচ্ছে এই সিআইডি কে দিয়ে এর পিছনে যারা আছে ভবিষ্যতে কিন্তু তাদের বিপদে পড়তে হবে। ভাববেন না আপনি সুপ্রিম কোর্ট একটা তদন্তের নির্দেশ দিয়েছে মানে আপনি সর্বশক্তিমান হয়ে গেছে, ভাববেন না, অ্যান্সারেবল থাকতে হবে। 9 ঘন্টা জেরা করলে 9 ঘন্টার ভিডিওই লাগবে, 1 সেকেন্ডের ভিডিও মোছা যাবে না।
যে কেউ দেখতে পারে, কিন্তু সে নির্দেশও হতে পারে। আমি জানি না কি হবে, আমি জানি না, নিশ্চিতভাবেই তারা নিশ্চিতভাবেই আইনি ব্যবস্থা গ্রহণ করবেন আশা করি। উদ্দেশ্য অন্য, উদ্দেশ্য অন্য। আপনি ডেটগুলো দেখবেন তাহলে পরিষ্কার হয়ে যাবে আসল উদ্দেশ্যটা কি। এর আগে বিচারপতি রাজাশেখর মান্থা, তার বাড়িতে পোস্টারিং, আদালতের সামনে অসভ্যতামি। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আদালতের সামনে অসভ্যতামি। এখন জাস্টিস অমৃতা সিনহা, তিনি তার আদালতে মামলা, প্রশাসনিক অসভ্যতামি হচ্ছে। অসভ্যতামি ছাড়া আর কিচ্ছু না। আপনি যদি এই মামলার ঢোকেন, ছত্রে ছত্রে দেখতে পাবেন এর অসভ্যতামি।
মানে আপনি কি বলছেন যে প্রশাসন, দল, ব্যক্তি সব এক হয়ে গেছে?
অবভিয়াসলি, আমি তো সরাসরি বলছি। আপনি সুপ্রিম কোর্টের নির্দেশনামা দেখুন, আমি তো দেখিনি অন্তত ওখানে প্রাইভেট রেসপন্ডেন্ট অ্যাপিয়ার করেছে, ওয়েবসাইটে অ্যাভেলেবল, দেখে নিন। ও আমি তো দেখিনি। পরের মামলায় কি করে গিয়ে, প্রাইমারি মামলায় কি করে গিয়ে একই অ্যাডভোকেট গিয়ে বলে যে ওনার ঘরে মামলা থেকে সরিয়ে নিন, আর ওখানে গিয়ে কপি সার্ভিস হয়নি, গিয়ে সেটের হয়ে দাঁড়িয়ে বলছেন যে না তদন্ত হবে। দেখুন, সুপ্রিম কোর্টের সামনে যে ফ্যাক্ট প্লেস করা হয়েছে সেটার উপর দাঁড়িয়ে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে। বা ভাই দাদা দাদু দিদি ভাইয়ের লড়াই, লড়াই মানে সম্পত্তির বিবাদ।
এই ঘটনা তদন্ত করা সম্ভব?
সে যদি তৃতীয় ব্যক্তির নাম রেফার করে, তৃতীয় ব্যক্তি কি করবেন? আমি তো বলছি গোটা রাজ্যে আপনি এই আমার চেম্বারের নিচে চলে যান, হাজার হাজার লোক মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম রেফার করে তারা পেয়ে যাবেন, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম রেফার করে তারা আক্রান্ত হয়েছে। তাহলে কালকে কি সিআইডি মমতা বন্দ্যোপাধ্যায়কে ডেকে জেরা করবে? 9 ঘন্টা বা 10 ঘন্টা জেরা করবে? তার মধ্যে 4.5 ঘন্টা ক্যামেরা অফ থাকবে বা 3 ঘন্টা ক্যামেরা অফ থাকবে? আমি জানি না। দেখুন, ক্ষমতা দেওয়া আছে গণতন্ত্রে না, আপনাকে ক্ষমতা দেওয়া হয়েছে, তার মানে এই নয় ভারতবর্ষের মতো দেশে একটি সাংবিধানিক গণতন্ত্রে আপনি ভাববেন আপনি সর্বশক্তিমান হয়ে গেছেন। ভারতবর্ষের সংবিধানে কিন্তু এই ক্ষমতার ব্যালেন্সও আছে। ফলে এটা যদি ভেবে থাকেন যে আমি এক ইয়ে পেয়েছি, সুযোগ পেয়েছি, দাদা বাঁচাবে, ভুল ভাবছেন। নাম্বার 2 কে নাম্বার 1 বাঁচাই না, নাম্বার 2 এর ফোন নাম্বার 1 ধরে না বিপদে পড়লে। আপনি তো মশাই দুদিনের চাকরি করতে এসছেন।
পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কি এটা হতে পারে যেটা বলছেন?
অবভিয়াসলি, অবভিয়াসলি,
নাম্বার 2 এর ফোন নাম্বার 1।
অবভিয়াসলি। বাজারে ঘুরুন, দেখুন সব খবর পেয়ে যাবেন। আপনি মশাই দুদিনের পুলিশের ডিএসপি হয়েছেন বা পুলিশের আধিকারিক হয়েছেন, আপনার ফোন কেউ ধরবে? ভাবছেন রগড়াচ্ছি, খুব ক্ষমতা পেয়েছি।
অসংখ্য ধন্যবাদ স্যার।